এই ধরেন গামছা ধরেন, তাড়াতাড়ি তো লই গাড়ি আইজো চালাবি। এই রোমা আপনারা বোঝেন না, সরেন দি বোঝেন না
ঘরে ল, ঘরে।
চেতলে আমার মারিয়ে লাইবে, আমার থুইবে না।
আল্লাহ গো, এখন কমনে আমি টাকা পয়সা পাবো।
আব্বা কি তুই একটু কইলি না তোর গুরুজন না?
কি হয়েছে। আমি খাওয়াইতে পারবেন না আব্বা, আমার কইয়ে দেবেন। আমি সাপটা আগে আগে ঢোকা, একটু পিছিয়ে, এই এত পিছিয়ে বসো কা, এই লগ লাগায়, এই মাথায় কাপড় দাও না, একা দিয়ে একা ফাড়াইলাম, মাথায় কাপড় দাও না। তাম সব বাইরে বাইরে আইলি সব ই হইতে। ফোন হাতে কা, ফোন ইতে লা, ব্যাগে লা, এই ফেসর ফেসর বন্ধ কর। এ তোর তোর বাইরে বাইরে তুই কি বুঝাও যে তোরে আমি কেন হইছি? এ তোর কেন হইছি আমি?
না কেন
হাতে আবার ফেসর ফেসর করো। এই আমি একটা যে জামাই, আমার যে একটা রাস্তাঘাটে আপ্যায়ন করবি, হ্যাঁ আপ্যায়ন টাপ্যায়ন কিছু এই বেরিয়ে এই লগে বেড়াইতে আইতে চাই না, খালি কোরবানি এই লগে আইছি। এই এই ভাল লাগে অঙ্ক আমার কেউ আগাইতে নেতে আয়, এখন মেজাজটা গরম লাগে না তেমনই একটা। এ মোর হরে নাইলে বুড়ো মানুষ হে আইতে পারে না। এ হালাক গই কই হালাক গই হালার ফালাই মরছে নাকি আমি বুঝি না কিছু। এটাই তো আইতে পারে একটু আগাই নিতে। তোর বাইরের বাড়ি আর আওয়া যাইবে না, এই শেষ করবা। এই কোনো রাস্তা একই দোজকের রাস্তা আমি বুঝি না। এই আর দিয়ে কোনো গরু যায়? হ্যাঁ গরু ছাড়া কি যায়? যে গোবর মোবর বাড়ি রয়েছে এত গরুই যায়। আমি চিন্তা ভাবনা করছি হর বাড়ি অনেকদিন পর যাবো, এমন মনে হয় পাকা টাকা হয়েছে, একটা মাইকো গাড়ি ফুটেই আইতে চাইছিলাম, হ্যাঁ আইতে পারলাম না। ও তোর কথা মাইকো গাড়ি নাই। এ খালি রইস, আমি কথা কই হাতে হইছি, তুই
ও কুদ্দুসিয়া গেলি কই? ও কুদ্দুসিয়া,
যাবা কি কোন বলাইলেন কে?
আরে বেড়া তোর বোন বানাই আইবে, ল একটু আগুয়ে জানতে হয় না।
হ্যাঁ লন, তাই রাস্তার দিকে যাই।
আর আগুন লাগবে না বাজান, মেমালা আগুইয়ে লাইছেন আম্মে, আর আগুন লাগবে না। হবাই আম্মে গো বেইনে হইছে। এ রে বাজে কয়টা? বারোটা। আমার এতক্ষণ কি করছেন বাড়ির মধ্যে আমি বুঝি না। আমার আগুই আনতে এই লোকে আমি কইছি যাই বেড়াই যাওয়া লাগবে না।
বাবা বুড়া মানুষ তো, বাইরে তো একটু দেরি হয়েছে, লোকে রাগ হইও না।
হ্যাঁ আম্মে বুড়ো মানুষ, আম্মু গো এই দুনিয়া খালি আম্মু গই লাইডায়, আম্মে নাইলে বুড়ো হইছেন। এই হালক বইও কি বুড়ো হইয়ে গেছে? ও যাইতে পারতে না, আরে ফাটাই দিতে পারতেন না, বাপে যেরম পোলা হয়ে
তাও গাইয়ে বসে বসে তা কেমন আছো লও ঘরে,
না তেলের বাড়ির মতন একসেরা আছি। হাবাই আইছে কি কেমন আছে?
রাগ করিও না বাবা।
হ্যাঁ বুঝি বুঝি।
আমার কেমন আছো?
ভালো আছি?
তা
আবা ভালো আছে আয় তুই?
হয় আছি।
তা দে দে ব্যাগটা আমার কাছে। ঠিক।
অনেক দূর যাইছো তো মা, আয় জামাই লোক তরতরি ঘরে আয়।
এই লাগে এই লাগে এই হর বাড়ি আইতে মনে চায় না। এই লাগে বুড়া বুড়িতে খায় জোয়ারিরে পানি বাদ দিকে টানে, নিজের মাইয়ে লই টানা টানি, জামাইয়ের কোনো এনে আপ্যায়নই বোঝে না। না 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 আমি এবারই থাকবো না, আমি আমি এমনই যাবো, এই বাড়ি এর লেগে আইতে মনে চায় না। না না আমি যাব না।
বাবা বুড়ো মানুষ তো, রাগারাগি করিও না, এত বুঝেই নেই। ল বাবা ঘরে ল, ঘরে।
হ্যাঁ আপনারা বোঝেন না, সরেন দি বোঝেন না আপনারা।